আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? ফাতেমাস কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। আজ আমি শেয়ার করব আপনাদের সাথে বিভিন্ন আইটেমের ডেজার্ট জমাতে যে কর্নফ্লাওয়ার দরকার সেটা আমি খুব সহজ রেসিপিতে ঘরেই স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করে দেখাবো। এখানে আমি নিয়েছি এক কাপ ভুট্টা। ভুট্টাটাকে আমি একটি পাত্রে ঢেলে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি অফ ক্যামেরায়। ভুট্টাগুলো তো অনেকটা শক্তই থাকে, তাই এটা পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সারা রাতের জন্য বা দশ বারো ঘন্টা ভিজিয়ে নিতে হবে। এতে দেখতে পাচ্ছেন আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছি এবং পরের দিন আমি আপনাদেরকে লুকটা দেখাচ্ছি। দেখুন আমার ভুট্টাগুলো কতটা ফুলে ডাবল হয়েছে। এখন আমি এখানে এক মুঠো ভুট্টা নিয়েছি, পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। এভাবে আমি সবগুলো ভুট্টা পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ব্লেন্ড করে নিব। দেখতে পাচ্ছেন কতটা মিহিভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখানে যতটা সম্ভব মিহিভাবে এগুলো পেস্ট করে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন সবগুলো আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি অন্য একটি পাত্রের মধ্যে প্রথমে একটি স্টিনার বসিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিব ওই যে আগে থেকে ব্লেন্ড করে রাখা ভুট্টাগুলো ছেঁকে নিব। এখানে আমি হাফ পরিমাণ ভুট্টার মিশ্রণ দিয়েছি। এখন চামচ দিয়ে অনবরত নেড়ে চেড়ে ছেঁকে নিব। এভাবে আমি সবটুকু ভুট্টা এখানে ঢেলে খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এখানে হাফ কাপের মতো পানি দিচ্ছি। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ভুট্টার ফ্রেশ জুসটুকু বের করে নিব। এভাবে আমি তিন চারবার পানি দিয়ে ভুট্টার ফ্রেশ জুসটাকে বের করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি আবারও পানি দিয়ে দিচ্ছি। এভাবে আমি তিন চারবারে পানি দিয়ে ভুট্টার জুসটাকে বের করে নিয়েছি এবং উপরের অবশিষ্ট যে আবরণগুলো গাছের গোড়ায় দিয়ে সার হিসাবে ব্যবহার করতে পারেন। এখন আমি ওই যে সবটুকু জুস বের করে নিয়েছি, একবার স্টিনারে চেলে দেখতে পেয়েছেন। এখন আমি আবারও একটি সুতি শুকনো কাপড়ে ছেঁকে নিব। এখানে আমি বাটির সবটুকু মিশ্রণ ঢেলে দিয়েছি। এখন আমি এভাবে কাপড়টাকে কুঁচকে স্টিনারের উপরে রেখে দিব। এভাবে আমি ধরে রাখবো। তো এখন আমি নিচের বাটিটা সরিয়ে আরেকটি বাটি দিয়ে এবং স্টিনার বসিয়ে উপরের এই কাপড়টা এভাবে রেখে দিব। এতে করে খুব ভালোভাবে পানিটা নিংড়ে পড়বে। যেটা পানি হিসাবে নিংড়ে পড়বে ওটার মধ্যেই যে আবরণটা সেটাই হচ্ছে কর্নফ্লাওয়ার। এতে দেখতে পাচ্ছেন আবারও আমি উপরে আবরণটা কিভাবে ফেলে দিচ্ছি। এটাও গাছের গোড়ায় দিয়ে সার হিসাবে ব্যবহার করতে পারবেন। এখন আমি এই পানিটাকে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন দুই ঘন্টা পরে ফিরে আসছি। দেখতে পেয়েছেন উপরে পানিটা কিভাবে ফ্রেশ এবং নিচে একটি আবরণ জমা হয়েছে, ওটাই হচ্ছে কর্নফ্লাওয়ার। এখন আমি উপরের ফ্রেশ পানিটাকে আরেকটি পাত্রে ফেলে দিচ্ছি। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
বাটিতে অবশিষ্ট যে মিশ্রণটুকু আছে এটা আমি একটি পরিষ্কার ট্রেতে ঢেলে নিব। এই তো এভাবে ঢেলে আমি এটা একদিনের জন্য রোদে রেখে দিব। রোদে এটা সম্পূর্ণ শুকিয়ে যাবে। এ তো দেখতে পাচ্ছেন আমার মিশ্রণটা একবারে শুকিয়ে এমনিতেই উঠে এসেছে। প্রচণ্ড রৌদ্র ছিল, আপনারা তো অনেকেই জানেন সৌদি আরবে প্রচণ্ড রোদ। এই রোদের মধ্যে মাত্র তিন থেকে চার ঘন্টার মধ্যে শুকিয়ে খুব সহজে ট্রে থেকে উঠে এসেছে, দেখতেই পাচ্ছেন। একটি ব্লেন্ডার ঝগের মধ্যে আমি সবগুলো মিশ্রণ নিয়ে নিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে আমি খুব ভালোভাবে মিশ্রণগুলোকে ব্লেন্ড করে নিব। প্রথমে এক মিনিট ব্লেন্ড করে আবারও ভালোভাবে চামচ দিয়ে নেড়ে চেড়ে দুই তিনবারে আমি একবারে মিহি পাউডার করে ব্লেন্ড করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, আমার কর্নফ্লাওয়ারের মিশ্রণটা একদম রেডি। এখন আমি একটি বাটিতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কতটা ঝরঝরে এবং কতটা মিহি হয়েছে। এভাবে যদি আপনারাও একবার আমার এ টু জেড ভিডিওটি ফলো করে তৈরি করে নেন কর্নফ্লাওয়ার, খুবই স্বাস্থ্যসম্মতভাবে বাসায় তৈরি করে নিতে পারেন। ঘরেই এভাবে কর্নফ্লাওয়ার তৈরি করে একটি এয়ারটাইট ঝাড়ে রেখে নর্মাল ফ্রিজে রেখে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। রুম টেম্পারেচারে রেখে দুই থেকে তিন মাস সংরক্ষণ করা যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।